প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি একটু দেখবেন, আপনার কাজে লাগবে। আপনার স্ত্রী যদি একজন লোভী মহিলা হয়ে থাকে, আপনি জীবনে উন্নত করতে পারবেন না, কারণ সেই লোভ করে আপনাকে ভালো রাখার চেষ্টা করবে, কিন্তু আদৌ সে আপনাকে ভালো রাখতে পারবে না। সে কি করবে? আপনার সর্বোচ্চ ধ্বংস করে দেবে। আমার পুরো ভিডিওটি দেখেন, পরে মন্তব্য করেন, কোনো সমস্যা নেই। একজন ব্যক্তি সাড়ে ছয় থেকে সাত বছর পর্যন্ত তিনি ইরাকের মাটিতে আছেন। সেখানে একটা হসপিটালে পরিচ্ছন্ন কর্মী কাজ করেন, অল্প কিছু বেতন পান। তার ঘরটা হচ্ছে জরাজীর্ণিত একটা ঘর। তার চিন্তা ভাবনা হয়েছে যে আমি এই যে বিদেশের মাটিতে এতদিন পর্যন্ত আছি, আমি বাড়িতে গিয়ে একটা ঘর করে আমার ফ্যামিলির সাথে থাকবো ভালোভাবে। তিনি ছয় লক্ষ টাকা মানে জোগাইছেন। তিনি বাড়িতে এসে ঘর করবেন, ভালোভাবে থাকবেন। তিনি প্রবাসের মাটিতে ছয় লক্ষ টাকা জমাই জোগাইছেন। এদিক দিয়ে তার স্ত্রী কি করছে? তার স্ত্রীর কাছে একজন ব্যক্তি, অপরিচিত একজন ব্যক্তি ফোন দিছে। ফোন দিয়ে বলছে যে আপনার স্বামীর নাম এইটা তাই না, আপনার নাম এইটা তাই না, আপনার স্বামী বিদেশের মাটিতে থাকে তাই না? উনি মহিলা বলছে হ হ হ হ। তাকে এমনভাবে কথা বলে ট্যাপে ফেলাইছে, বলছে যে আপনার স্বামী যদি বিদেশের মাটিতে, বিদেশ থেকে আমাদের কোম্পানিতে টাকা দেয়, তাহলে আমরা আপনাকে তিন গুণ প্রণোদনা দেব, মানে বাংলাদেশ ব্যাংক যতটুকু প্রণোদনা দেয় তার চেয়ে বেশি দেব। এখন ওই যে লুবি মহিলা বললাম না, এই যে বিস্তারিত ডিবিসি নিউজে গিয়ে দেখে আসবেন। হ্যাঁ, ডিবিসি নিউজে, কারণ আমি এই ভিডিওটি এখানে দিতে পারতেছি না এই কারণে, কারণ এখানে কপিরাইট আসবে, এটা আমার ভিডিও না, এই কারণে দিতে পারতেছি না। এই লুবি মহিলা কি করছে, তার স্বামীর কাছে কল দিছে। কল দিয়া বলছিল যে এক ভদ্রলোক আমার কাছে ফোন দিয়া বলছে তাদের ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যদি আমরা টাকা পাঠাই বিদেশ থেকে তুমি, তাহলে দেখা গেছে কি আমাদেরকে প্রণোদনা অনেক বেশি দেবে। অনেক মানুষকে এভাবে প্রণোদনা দিছে। এখন ওই লোকটা কি করছে, সে তার স্ত্রীর কথা শোনে। এর লেগে আপনারা বলছি যে ভাই স্ত্রীর কথা শুনবেন না। সে লোকটা কি করছে, তার স্ত্রীর কথা শোনে, স্ত্রীর কথা শুনে ওদের ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ছয় লক্ষ টাকা দিয়ে ট্রান্সফার করে দিছে। এখন ওই প্রতারক চক্র কি করছে, সাথে সাথে ব্যাংক লক করে দিছে। লক করে দিয়ে ওদের টাকা, মানে এই লোকটা টাকা উঠে নিয়ে গেছে গা। এখন এই লুবি মহিলার কারণে, এই লুবি মহিলা মানে চাইছে যে আমিও ভালো থাকবো, আমার ফ্যামিলিও ভালো থাকবে, সে আরও বেশি লোভ করতে গেছে, এমনকি এই লোভের ফাঁদে তার স্বামীকেও ফালাইছে। কথা কি বুঝতে পারছেন? লোভের ফাঁদে তার স্বামীকেও ফালাইছে। এই লোকটা সারা জীবন কষ্ট করে ছয় লক্ষ টাকা ইনকাম করছে, অল্প টাকা বেতন পায় ইরাকে। দাঁড়ান যে ইরাকের অবস্থা ভালো না, ইরাকে প্রতিনিয়ত যুদ্ধ চলে, এটার ভিতরে সে ছয় লক্ষ টাকা ইনকাম করছে, ইনকাম করে বাড়িতে এসে ভালোভাবে থাকবে। তার স্ত্রী কি করছে, কয়েক মিনিটের ভিতরে ছয় লক্ষ টাকা উধাও করে দিছে প্রতারক চক্রের মাধ্যমে। মানে তার স্ত্রীও এই টাকাটা পায় নাই, এটা প্রতারক চক্র নিয়ে গেছে শুধুমাত্র স্ত্রীর লোভের কারণে। এখন আমি কেন ভিডিওটি করতেছি ভাই, আমি বলতেছি না যে আপনার স্ত্রী খারাপ, টাকা পয়সা আপনার কাছে রাখবেন। যদি বাংলাদেশে যান, বাংলাদেশ থেকে একটা অ্যাকাউন্ট করে আসবেন, সমস্ত টাকা অ্যাকাউন্টে ডালবেন, কারো হাতে দেবেন না। বাড়িতে যা প্রয়োজন তা টাকা পয়সা দেবেন, যতটুকু একটা ফ্যামিলি চলার জন্য টাকা লাগে এতটুকু দেবেন। এখন আপনি বাংলাদেশে যাবেন, আপনি বাংলাদেশে গিয়া ওই ব্যাংক থেকে টাকা উঠাইয়া আপনি চেষ্টা করবেন যে একটা ঘর করার জন্য, যদি আপনি ঘর করেন, নয়তো একটা জমিন কেনার জন্য। কারোর লোভে পড়ে অতিরিক্ত টাকা সেখানে ইনভেস্ট করবেন না, তাহলে সর্বোচ্চ হারাবেন এই লোকটার মতো। আমি সবসময় সতর্কমূলক ভিডিও করি, এই কারণে এটা সতর্কমূলক ভিডিও দিচ্ছি আপনাদেরকে। যারা বিদেশে আছেন এই কাজটি করবেন, আর বিস্তারিত ডিভিসি নিয়ে গিয়ে দেখে আসবেন। ওই ভিডিওটি আমি এখানে দিতে পারতেছি না এই কারণে, কারণ আমার এখানে কপিরাইট আসতে পারে, ভিডিওটি আমার নিজের না। তাই লোভ থেকে সাবধান, লোভে পড়ছেন সর্বোচ্চ হারাচ্ছেন, এটা অবশ্যই মনে রাখতে হবে। আল্লাহ হাফেজ।